আসসালামু আলাইকুম। আমাদের চারিত্রিক উন্নয়নের জন্য একটু কথা বলতে চাচ্ছিলাম, কারণ নিজেদের চারিত্রিক উন্নয়নের যেই ইম্পর্টেন্সটা আছে, সেটার উপর ভিত্তি করেই কিন্তু দেশের পরিবর্তন আসবে। যেহেতু দেশ পরিবর্তনের কথা বলছি, নিজে বাঁচার কথা বলছি এবং অন্যকে বাঁচতে সহযোগিতা করতে বলতেছি, দেশকে বাঁচতে সহযোগিতা করতে বলতেছি, সেই ক্ষেত্রে আসলে যে জিনিসগুলো আমাদের করতে হবে, মূল করা উচিত, সেই জিনিসগুলা চাটুকারিতা ত্যাগ করতে হবে, স্বজনপ্রীতি ত্যাগ করতে হবে, সুপারিশের যে ব্যাপারগুলো সেগুলো ত্যাগ করতে হবে, আত্মসাৎ প্রবণতা যেটা আমাদের, সে আত্মসাৎ প্রবণতা ত্যাগ করতে হবে, তারপর বিশ্বাসঘাতকতা ত্যাগ করতে হবে, ঠকানোর যে মন মানসিকতা আমাদের থাকে সেটা ত্যাগ করা উচিত। মুখোশধারী একটা ব্যাপার আছে, মানে আমি আপনার সাথে একরকম দেখাবো, আসলে ভিতর থেকে অন্যরকম, এই ব্যাপারটা ত্যাগ করা উচিত। তারপর আছে দুমুখো আচরণ, মানে আপনাকে বলছি একটা, আরেকজনকে আরেকটা বলছি, আপনার সাথে আবার উল্টায় যাচ্ছি কথা নিয়ে, আসলে মনে একটা পোষণ করব, মুখে দিয়ে বলবো আরেকটা, ডাবল স্ট্যান্ড যাকে বলা হয়, এই দুমুখো আচরণগুলো বাদ দিতে হবে। এই জিনিসগুলো না, এই আচরণগুলো যদি আমরা ত্যাগ না করি, চাটুকারিতা, স্বজনপ্রীতি, সুপারিশ, তারপর আপনার আত্মসাৎ করার যে প্রবণতা, বিশ্বাসঘাতকতা করা, ঠকানো, তারপর মুখোশধারী আচরণ, দুমুখো আচরণ, এগুলা থেকে আমরা উঠে আসতে না পারলে আমাদের পক্ষে সম্ভব না। আমাদের আপনার, একটু হাঁপাই যাচ্ছি আমি, বিচে হাঁটতেছি আসলে। তো এগুলা আমাদেরকে উঠে আসা উচিত, আমাদের আচরণগুলো ত্যাগ করা উচিত। তাহলে পরে আমরা নিজের উন্নতি করে দেশের উন্নতি করতে পারবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।